ঈদ একটি আনন্দের দিন, খুশির দিন। প্রতিটি শিশু যখন নতুন পোশাক পরে আনন্দে উচ্ছ্বাসিত, তখন এক ছোট্ট শিশু রাস্তার এক কোণে বসে নীরবে কান্না করছিল। তার চোখে ছিল অশ্রু, হৃদয়ে ছিল কষ্টের পাহাড়। সে জানত না ঈদের খুশি কাকে বলে, কারণ তার কেউ ছিল না, না মা, না বাবা, না কোনো আপনজন। শেষে ছিল সমাজের এক নিঃসঙ্গ অনাথ। এই কাহিনী শুধু এক অনাথ শিশুর দুঃখের গল্প নয়, বরং এটি আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মহানুভবতার এক উজ্জ্বল উদাহরণ। আসুন ফিরে যাই সেই সময়ের মদিনার এক সকালবেলায়, যখন পুরো শহর ঈদের আনন্দে মেতে উঠেছিল, কিন্তু এক শিশু কান্নায় ভেঙে পড়েছিল। মদিনার আকাশ আজ যেন একটু বেশি উজ্জ্বল, বাতাসে ঈদের খুশির সুবাস। মসজিদে নববীর চারপাশে লোকজনের আনাগোনা, ছোট ছোট শিশুরা নতুন জামা পরে উচ্ছ্বাসে মেতে উঠেছে। তাদের হাতে মেহেদির রং, মুখে হাসি আর চোখে একরাশ আনন্দের ঝিলিক। কিন্তু এক কোণে একটি ধুলোমাখা ছেলে শিশু চুপচাপ বসেছিল। তার গায়ে ছিল পুরনো ছেঁড়া কাপড়, চেহারায় দারিদ্র্যের ছাপ। সে একাকী বসেছিল একটি দেওয়ালের পাশে। তার চোখে ছিল পানি, হৃদয়ে অভাব আর কষ্টের বোঝা। সে মাটির দিকে তাকিয়ে আছে, যেন তার পৃথিবীটাই অন্যরকম। সে দেখতে পায় অন্য শিশুরা বাবার হাত ধরে ঈদের নামাজে যাচ্ছে, মা তাদের নতুন কাপড় পরিয়ে দিচ্ছে, মিষ্টি খাওয়াচ্ছে। কিন্তু তার বাবা কোথায়? তার মা কোথায়? সে জানে না তার ঈদ কেমন হয়। সে জানে শুধু ক্ষুধা কি, একাকিত্ব কি, আর চোখের পানি কতটা বেদনার হয়। শিশুটির বাবা এক যুদ্ধে শহীদ হয়েছেন। মা অসহায় অবস্থায় কিছুদিন আগে দুনিয়া ছেড়ে চলে গেছেন। সে এখন একা। তার কোনো ভাই নেই, বোন নেই, আত্মীয় স্বজন কেউ নেই। ঈদের দিনে সবাই আনন্দে ব্যস্ত, কিন্তু কেউ তাকিয়ে দেখছে না এই ছোট্ট নিষ্পাপ শিশুটির দিকে। কেউ জিজ্ঞেস করছে না, তুমি কি খেয়েছ? কেউ বলছে না, এই নাও তোমার জন্য নতুন জামা। শিশুটি কান্না চেপে রাখতে চায়, কিন্তু পারছে না। তার বুক ফেটে যাচ্ছে, চোখ থেকে একের পর এক অশ্রু গড়িয়ে পড়ছে। আশেপাশে অনেক ছেলে মেয়ে এদিক ওদিক ঈদের আনন্দে মেতে উঠেছে, কিন্তু কেউ তার দিকে তাকাচ্ছিল না, কেউ তাকে ঈদের শুভেচ্ছা দিচ্ছিল না। কিছুক্ষণ পর একদল শিশু তার পাশ দিয়ে গেল। তাদের হাতে ছিল সুস্বাদু খাবার, নতুন খেলনা, রেশমি জামা। তারা আনন্দে কথা বলছিল, মজা করছিল। ছেলেটি তাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকল, তার চোখে ছিল পাহাড় পরিমাণ কষ্টের পানির ফোঁটা। তারপর ধীরে ধীরে মাথা নিচু করল। সে ভাবল, আমারও যদি বাবা মা থাকত, আমারও যদি নতুন জামা থাকত। সে মনে মনে ভাবছিল, আর চোখের কোনো থেকে নীরবে অশ্রু গড়িয়ে পড়ছিল। সে জানে আজ তার জন্য কোনো নতুন জামা নেই, ঈদের জন্য কোনো সুগন্ধি নেই, কোনো মিষ্টি খাবারও নেই।
এমনকি কেউ তাকে জিজ্ঞেসও করছে না, তুমি কেমন আছো? এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ শেষে মসজিদ থেকে বের হলেন। তার উজ্জ্বল চেহারায় ঈদের খুশির ঝলক ছিল, কিন্তু তিনি সবসময় উম্মতের দুঃখকষ্ট দেখার জন্যও সজাগ থাকতেন। তিনি বাড়ির দিকে ফিরছিলেন, হঠাৎ নবীজির চোখ দূরে সেই শিশুটির দিকে পড়ল। ছোট্ট ছেলেটি এক কোণে বসে মুখ গুজে কাঁদছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুটির দিকে এগিয়ে গেলেন। তিনি কোমল স্বরে বললেন, বাছা, তুমি এখানে একা বসে আছো কেন? তুমি কাঁদছ কেন? আজ তো ঈদের দিন। এই ঈদের দিন সবাই আনন্দ করছে, তাহলে তুমি কেন কাঁদছ? শিশুটি ধীরে ধীরে মাথা তুলল। তার চোখে অশ্রুজল। নবীজির স্নেহপূর্ণ কণ্ঠ শুনে শিশুটির কান্না যেন আরও বেড়ে গেল। সে ফুপিয়ে ফুপিয়ে বলল, আমার বাবা নেই, আমার মা নেই, আমার কেউ নেই, আমার ঈদের জন্য কিছুই নেই। সবাই নতুন জামা পরেছে, কিন্তু আমার গায়ে শুধু এই ছেঁড়া কাপড়। আমি কোথায় যাব? কে আমার ঈদকে সুন্দর করে দেবে? এই কথা শুনে নবীজির হৃদয় মুহূর্তেই ব্যথায় ভরে উঠল। তিনি শিশুটির মাথায় হাত রাখলেন, তার গাল থেকে অশ্রু মুছে দিলেন। তারপর তিনি একটু হেসে বললেন, কেমন হয় আমি যদি তোমার বাবা হই, আয়েশা যদি তোমার মা হয়, হাসান ও হুসাইন যদি তোমার ভাই হয়? শিশুটি বিস্ময়ে নবীজির দিকে তাকিয়ে রইল। তার চোখে হতাশার পরিবর্তে আশার আলো জ্বলে উঠল। নবীজির এই স্নেহময় কথা শুনে শিশুটির চোখের অশ্রু যেন থেমে গেল। সে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল এই মহান ব্যক্তির দিকে। তার ছোট্ট হৃদয় প্রথমবারের মতো একটু উষ্ণতা অনুভব করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমলভাবে শিশুটিকে কাছে ডাকলেন। শিশুটি ধীরে ধীরে উঠে দাঁড়াল, যেন বিশ্বাস করতে পারছিল না যে কেউ তাকে এতটা ভালোবাসা দেবে। নবীজি তার হাত বাড়িয়ে দিলেন। শিশুটি কাঁপা কাঁপা হাতে নবীজির হাত ধরল। আর ঠিক তখনই নবীজি তাকে নিজের বুকে টেনে নিলেন। শিশুটি তার বুকের ভেতর জমে থাকা কষ্টগুলো যেন এক নিমিষে ভুলে গেল। নবীজির উষ্ণ আলিঙ্গন তার শূন্য হৃদয়টিকে ভালোবাসায় পূর্ণ করে দিল। সে হঠাৎ করেই নতুন এক শক্তি অনুভব করল। আজ সে একা নয়, আজ তারও একজন বাবা আছে। আজ সে রাস্তার অনাথ শিশু নয়, সে নবীজির সন্তান। নবীজি শিশুটির হাত ধরে নিয়ে গেলেন নিজের ঘরের দিকে। সেখানে ছিলেন আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা। তিনি নবীজির হাত ধরে আসা ছোট শিশুটিকে দেখে মৃদু হেসে বললেন, এই ছোট্ট মেহমানকে? হে আল্লাহর রাসূল! নবীজি স্নেহভরে শিশুটির মাথায় হাত রেখে বললেন, আজ থেকে সে আমাদের সন্তান। সে এতদিন ভালোবাসাহীন ছিল, আজ থেকে সে ভালোবাসায় বড় হবে। সে এতদিন একা ছিল, আজ থেকে সে আমাদের পরিবারের অংশ।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা শিশুটিকে কোলে তুলে নিলেন। তার চোখে মুখে ছিল মমতার ছোঁয়া। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাদের এই ছোট্ট অতিথিকে ঈদের জন্য প্রস্তুত করতে হবে। এরপর তাকে সুগন্ধি লাগানো হল, সুন্দরভাবে চুল আঁচড়ে দেওয়া হল। সে কি স্বপ্ন দেখছে, নাকি সত্যিই নবীজি তার এত আপন হয়ে গেছেন? শিশুটির মন আনন্দে ভরে গেল। সে আর আগের মতো নিরাশ নয়, এখন তারও একটি পরিবার আছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা শিশুটিকে নতুন পোশাক দিলেন। শিশুটি জীবনে প্রথমবারের মতো নতুন জামা পরল। তার ছোট্ট মুখে আনন্দের এক অনির্বচনীয় হাসি ফুটে উঠল। নবীজি এরপর তাকে একটি নতুন খেলনা দেন। শিশুটি সেটা হাতে নিয়ে একটু অবাক হয়, যেন বিশ্বাস করতে পারছিল না তার জীবনে প্রথমবারের মতো একটি খেলনা এসেছে। নবীজি বললেন, এটা তোমার, এটাই তোমার ঈদের উপহার। নবীজি তার হাতের কাছে উজ্জ্বল হাসি দিয়ে বললেন, এখন তুমি ঈদের আনন্দ উপভোগ করো, তোমার ঈদ হবে বিশেষ। শিশুটি নবীজির কথা শুনে ধীরে ধীরে হাসল, কিন্তু তার কণ্ঠে এক মিষ্টি কাঁপন ছিল। তার চোখে তখন সেই শিশুদের মতো আনন্দ ছিল যারা প্রথমবার ঈদের আনন্দ অনুভব করে। যে দিনটি তার জন্য ছিল একাকিত্বের, দুঃখের দিন, সেই দিনটি মুহূর্তে ঈদের সবচেয়ে উজ্জ্বল এবং আনন্দময় দিন হয়ে উঠল। তারপর নবীজি বললেন, চলো এখন আমরা ঈদের খাবার খাব। নবীজি তাকে নিয়ে খাবারের ঘরে গেলেন। আয়েশা রাদিয়াল্লাহু তায়ালা আনহা সবাইকে ঈদের খাবার খেতে দিলেন। নবীজি নিজ হাতে তাকে খাবার তুলে খাওয়ালেন। নবীজির হাতে খাবার খেয়ে শিশুটি আনন্দে আত্মহারা হয়ে গেল। খাবার শেষ করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন শিশুটিকে আদর করে তার পাশে বসিয়ে দিলেন। তারপর বললেন, তুমি জানো, তোমার ঈদের দিনগুলো কখনো দুঃখে ভরা হবে না। ঈদ শুধু জামা কাপড় বা খাবারের মধ্যে সীমাবদ্ধ নয়, ঈদ হল হৃদয়ে খুশি এবং আশীর্বাদ অনুভব করার দিন। তুমি আমার পরিবারের অংশ, আমি তোমার পাশে আছি, আর কখনো তোমাকে একা থাকতে দেব না। শিশুটি চুপচাপ নবীজির কথা শুনছিল। তার ছোট্ট মন তখন অভিভূত হয়ে পড়ে, আর তার চোখে ছিল এক নতুন জীবনের স্বপ্ন। মুহূর্তের মধ্যে তাকে যেন সে জানত না কে তার পাশে দাঁড়িয়ে আছে। সেই মানুষটি যে কখনো তাকে চেনেনি, তাকে এক অনাথের মতো অসহায় দেখেনি, বরং তাকে এক পুত্রসন্তানের মতো আগলে রেখেছিল, তার প্রতি এত বড় দয়া দেখিয়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুটির পাশে থেকে তাকে আরও কিছু সময় ধরে সান্ত্বনা দেন। তার অদ্ভুত দয়াশীলতা ও ভালোবাসা শিশুটিকে বলল যে ঈদের আনন্দ আর খুশি শুধু গোপন কিছু উপহারের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তা হল একে অপরের পাশে থাকার, দুঃখ ভাগাভাগি করার এবং একে অপরকে সহানুভূতির সাথে প্রিয়জনের মতো ভালোবাসার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুটির প্রতি গভীর মমতার সাথে বললেন, তুমি জানো, আল্লাহ আমাদের মধ্যে এমন সম্পর্ক সৃষ্টি করেছেন যেখানে কোনো শিশু কখনো একা থাকবে না। তুমি একেবারেই একা নও, আমি তোমার পাশে আছি। শিশুটি তখন অবাক, একরাশ আনন্দ নিয়ে নবীজির দিকে তাকাল। তার চোখে আনন্দের এক অজানা আলো ফুটে উঠল। তার মনে তখন একটি নতুন পৃথিবী, একটি নতুন অনুভূতির সঞ্চার।
কষ্টের দিনগুলো দূরে চলে গিয়েছিল, আর ঈদের আনন্দ সত্যিকার অর্থে তার জীবনে প্রভাব ফেলেছিল। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুটির হাত ধরে মসজিদের দিকে নিয়ে যান। মসজিদে নববীর শান্ত পরিবেশে শিশুটির হৃদয়ে অদ্ভুত এক শূন্যতা পূর্ণ হতে শুরু করল। সেখানেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুটির হাতে তুলে দিলেন আরও একটি মূল্যবান উপহার। এটি ছিল তার জন্য একটি নতুন পরিবার, যার মধ্যে তিনি অন্তর্ভুক্ত ছিলেন। নবীজি তাকে বললেন, আজ থেকে তুমি আমার পরিবারের অংশ। আমি তোমার বাবা, আয়েশা তোমার মা, হাসান ও হুসাইন তোমার ভাই। শিশুটি বুঝতে পারছিল না কিভাবে এমন এক মহান ব্যক্তি তাকে এত ভালোবাসা ও দয়া দিচ্ছেন। তার ছোট্ট মনটি একেবারে স্তব্ধ হয়ে গিয়েছিল। সেই মুহূর্তে তার কাছে পৃথিবীটা যেন থেমে গিয়েছিল। সে শুধু কিছু একটা বলতে চাচ্ছিল, কিন্তু অশ্রুতে তার কণ্ঠ নিঃশেষ হয়ে যাচ্ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুটির মাথায় হাত রাখলেন, তার চোখের কোণ থেকে অশ্রু মুছে দিলেন আর বললেন, এই ঈদের দিন তুমি একা নও। তোমার সাথে আমি আছি, তোমার পরিবারের সবাই আছেন। আজ থেকে তুমি কখনো একা অনুভব করবে না। নবীজির এই কথা শোনার পর শিশুটির হৃদয়ে এক গভীর প্রশান্তি ও শান্তি নেমে আসে। যে মুহূর্তে সে মনে করেছিল তার জীবনে কোনো সুখ, আনন্দ বা ভালোবাসা নেই, সেই মুহূর্তে নবীজি তাকে এই পৃথিবীটির সবচেয়ে বড় উপহারটি দিয়েছিলেন, ভালোবাসা, সহানুভূতি এবং এক নতুন পরিবার। এ দিনটি তার জীবনের সবচেয়ে বিশেষ দিন হয়ে উঠেছিল, কারণ আজ তার ঈদ ছিল শুধু নতুন জামা, খেলনা বা সুস্বাদু খাবারের মধ্যে সীমাবদ্ধ নয়। তার ঈদ ছিল এক নতুন সম্পর্ক, এক নতুন বন্ধন, যে সম্পর্কটি কোনো শর্ত ছাড়াই বিনামূল্যে তাকে দেওয়া হয়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সেই দিনটিতে একটি নতুন জীবন দেখিয়েছিলেন। ঈদের সেই আনন্দের দিনটির পর শিশুটির জীবন পুরোপুরি বদলে গেল। সে আর আগের মতো রাস্তায় পড়ে থাকা এক অনাথ শিশু নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজের স্নেহছায়ায় বড় করতে লাগলেন। প্রতিদিন সকালে যখন সাহাবীরা নবীজির কাছে শিক্ষা নিতে আসতেন, সেই শিশুটিও সেখানে বসত। নবীজি তাকে ভালোবাসার সাথে শিক্ষা দিতেন আল্লাহর প্রতি বিশ্বাস, সত্যবাদিতা, সদাচরণ, ধৈর্য ও দয়া। এই শিশুটি হয়তো আগে জানত না কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে দোয়া করতে হয়, কিভাবে ভালো মানুষ হতে হয়। কিন্তু নবীজির ছায়ায় সে ধীরে ধীরে শিখতে লাগল। নবীজির ঘরে সে শুধু একটি শিশু ছিল না, বরং সে ছিল ভালোবাসার প্রতীক। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা তাকে মায়ের স্নেহ দিতেন, হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহু তার সাথে খেলত। একদিন নবীজি দেখলেন শিশুটি বসে আছে, কিন্তু তার চেহারায় দুঃখের ছাপ। তিনি কাছে এসে মুচকি হেসে বললেন, বাছা, তুমি এত চুপচাপ কেন? শিশুটি একটু ইতস্তত করে বলল, আল্লাহর রাসূল, আমার মনে হয় আমি যদি আমার বাবা মাকে পেতাম তাহলে আজ আরও ভালো লাগত।
নবীজি শিশুটিকে বুকে টেনে নিয়ে বললেন, বাছা, দুনিয়ার বাবা মা হয়তো নেই, কিন্তু আকাশের ওপারে একজন আছেন যিনি তোমার চেয়ে বেশি ভালোবাসেন। তিনি আল্লাহ। তুমি যদি তার উপর ভরসা করো, তাহলে তিনি তোমাকে কখনো একা রাখবেন না। শিশুটি নবীজির কথা শুনে চোখের পানি মুছে ফেলল। তার মনে হল সে আর একা নয়। এই শিশুটি একসময় রাস্তায় পড়ে থাকত, মানুষ তাকে অবহেলা করত। কিন্তু নবীজির ভালোবাসা আর শিক্ষা তাকে বদলে দিল। সে নামাজ শিখল, কোরআন পড়তে শিখল, সত্য কথা বলতে শিখল। সে ধীরে ধীরে বড় হতে লাগল এক পরিপূর্ণ মানুষ হিসেবে। একদিন সাহাবীরা দেখলেন এই ছোট ছেলেটি এক দরিদ্র মানুষের হাতে খাবার তুলে দিচ্ছে। এক সাহাবী তাকে জিজ্ঞেস করলেন, তুমি কেন তাকে খাবার তুলে দিচ্ছ? শিশুটি মৃদু হেসে বলল, আমার নবীজি আমাকে শিখিয়েছেন, সত্যিকারের ঈদের আনন্দ কেবল নিজের জন্য নয়, বরং অন্যদের মুখে হাসি ফোটানোর মধ্যেই লুকিয়ে আছে। আমি যখন ক্ষুধার্ত ছিলাম, তখন নবীজি আমাকে খাবার দিয়েছেন, এখন আমি চাই অন্য কেউ যেন ক্ষুধার্ত না থাকে। এই কথা শুনে সাহাবীরা বিস্ময়ে তাকিয়ে থাকলেন। এভাবে শিশুটি তার জীবনের প্রথমবার সত্যিকারের ঈদ উদযাপন করেছিল। তার ঈদ ছিল নবীজির দয়ার মধ্যে, তার ঈদ ছিল এক নতুন আশার মধ্যে, তার ঈদ ছিল এক নতুন জীবনের শুরু, যা তাকে স্নেহ এবং ভালোবাসার সঙ্গে পূর্ণ করেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যে অমূল্য উপহার দিয়েছিলেন, তা ছিল তার জীবনের সবচেয়ে বড় উপহার, এক নতুন জীবন, যেখানে সুখ, শান্তি এবং ভালোবাসা ছিল একে অপরের মধ্যে নিবদ্ধ। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করুন, যেন তারাও ভিডিওটি দেখে নবীজির দেয়া শিক্ষা অনুযায়ী পথ চলতে পারে। ভিডিওতে একটি লাইক করুন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।